তো হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছে একটা নতুন ভিডিও নিয়ে, ঠিক আছে? দীর্ঘ বারো বছর পরে আমরা চ্যাম্পিয়ন্স ট্রফি জিতেছি, তো মানুষের রিঅ্যাকশন কেমন সেটা আমরা আজকে দেখবো, ঠিক আছে? তার আগে চাক দে ইন্ডিয়া, চাক দে ইন্ডিয়া। দীর্ঘ বারো বছর পরে যে আমরা এই চ্যাম্পিয়ন্স ট্রফি পেলাম, তো কেমন লাগছে, কেমন এক্সাইটমেন্ট, কেমন? চাক দে ইন্ডিয়া। তোমরা দেখতে পাচ্ছ কিরকম উৎসাহ দর্শক আমাদের, কেমন লাগছে? দারুণ দারুণ। চ্যাম্পিয়ন্স ট্রফি জিতেছে। এদিকে এদিকে। আচ্ছা দাদা, দীর্ঘ বারো বছর পরে চ্যাম্পিয়ন্স ট্রফি আমাদের ইন্ডিয়া জিতলো, ঠিক আছে, কেমন লাগছে?
দারুণ লাগছে, বেশ সুন্দর লাগছে, খুব ফুর্তি লাগছে।
আচ্ছা হুম আচ্ছা, তাহলে কতটা আশাবাদী ছিলে এ নিয়ে যে চ্যাম্পিয়ন্স ট্রফি?
আমরা হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী ছিলাম ইন্ডিয়া জিতবে বলে।
একটা টাইমে যে ফিলিপসের দুর্ধর্ষ ক্যাচ প্রায় ভেঙে পড়ছিল টিমটা, ঠিক আছে, তো তারপর থেকে কিভাবে যে রিকভার করলো, তো সেই বিষয়ে কিছু বলো, কেমন লাগছে তোমার?
ফিলিপস এমনই ক্যাচ রে, আমরা আমাদের রাহুল আছে, হার্দিক আছে, আমরা জানতাম ম্যাচ ইন্ডিয়া জিতবে।
একদম একদম একদম
অক্ষর প্যাটেল আছে, রাহুল আছে, হার্দিক পান্ডিয়া আছে, আমরা জিততাম। জাদেজা আছে লাস্টে, এই যে দেখতে পাচ্ছ
একদম একদম একদম। বলে গেছে তো ফিলিপসের সাথে আমাদের জাদেজা আছে, কে এল রাহুল আছে, রোহিত শর্মা আছে, সবাই আছে।
জাদেজা, অক্ষর প্যাটেল আছে, কে রাহুল আছে, বিরাট কোহলি আছে।
একদম। চলো তো বন্ধুরা দেখতে পাচ্ছি যে বাজি ফটকা যে শুরু হয়ে গেছে, ঠিক আছে? তো আরো কয়েকজন আমরা জিজ্ঞেস করবো যে কেমন লাগছে, কেমন তাদের লাগছে, কেমন লাগছে, ঠিক আছে? চলো, আচ্ছা কেমন লাগছে দাদা, কেমন লাগছে ইন্ডিয়া জিতলো, কেমন লাগছে, কেমন লাগছে,
মোটামুটি তো এটা এটা বলে বোঝানো ব্যাপার।
কেমন অনুভবটা, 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 অনুভবটা আলাদা এক্সাইটমেন্ট।
আরে এটা মানে একটা আলাদা এক্সাইটমেন্ট। হ্যাঁ,
আচ্ছা চলো বন্ধুরা, ঠিক আছে, আরো কয়েকজন আমরা জিজ্ঞেস করি যে কেমন লাগছে তাদের। আচ্ছা দাদা, কেমন লাগছে ইন্ডিয়া যে জিতলো দীর্ঘ বারো বছর পরে, ঠিক আছে, কেমন লাগছে?
আমাকে জিজ্ঞাসা করছে ভাই, আমার দাদা করলে ফোন।
আচ্ছা দাদা, দীর্ঘ বারো বছর পরে যে আমাদের ইন্ডিয়া চ্যাম্পিয়ন্স ট্রফি জিতলো, কেমন লাগলো?
দারুণ দারুণ দারুণ।
আচ্ছা, কাকে ক্রেডিট দিতে চাও ইন্ডিয়া টিমের, কে ক্রেডিট হচ্ছে?
না না না, মানে ব্যক্তিগত কাউকে বলে ক্রেডিট দেওয়া যাবে না। সবাই সবাই মানে ভালো ভালো পারফর্ম করেছে বলে আমরা জিততে পেরেছি।
একদম একদম একদম। একটা টাইমে মনে ছিল ফিলিপস ক্যাচটি নিয়েছে, ফিলিপস ক্যাচটি নিল।
না, ফিলিপস বরাবর ভালো ফিল্ডার, ও অনেকগুলো ক্যাচ নিয়েছে, ভালো ক্যাচ নিয়েছে, অসাধারণ ক্যাচ নিয়েছে।
বন্ধুরা দেখতে পাচ্ছ কত দর্শক মেতে আছে, ঠিক আছে, দেখতে থাকো তোমরা। ইন্ডিয়া ইন্ডিয়া, এদিকে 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 India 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 India. বন্ধুরা দেখতে পাচ্ছ তোমরা কতটা খেপে আছে দর্শক কিন্তু, ঠিক আছে? চলো আমরা কিছু তার জিজ্ঞেস করবো। চাক দে ইন্ডিয়া, চাক দে ইন্ডিয়া। এদিকে ও চক দে ইন্ডিয়া। একবার সবাই মিলে বলো, সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা। এইদিকে কোহলি, দিয়ে কোহলি, পাকিস্তান আমাকে বিরাট। চক দে ইন্ডিয়া, ইন্ডিয়া। Without without mic হবে, উইদাউট মাইক আছে।
হ্যাঁ, প্রতিবেশী দেশ মানে বাংলাদেশকে, বাংলাদেশে তো এটা বাবা ছিল একটা, ওরা যতগুলো বাবা করবে আমি আমরা ততগুলো বাবাকে হারাবো আজকে, যতগুলো বাবা করবে বাংলাদেশকে।
প্রতিবেশী দেশকে কি বলবে? বাংলাদেশ, পাকিস্তান।
বাংলাদেশ আজকে বুক ফাটছে, আমাদের প্রতিবেশী দেশে সবকিছু ফেটে যায়, আমরা এটাই খুশি। ইন্ডিয়া, ইন্ডিয়া,
আচ্ছা তাহলে কিং কে, আসল কিং কে? কোহলি না বাবা?
আসল কিং আমার কাছে তো অবভিয়াসলি কোহলি। কোহলি ছাড়া আমি কিং এর জায়গায় অন্য কাউকে রাখতে পারবো না, আর কোনোদিনও ভাবছিও না। কোহলি হচ্ছে আমাদের অরিজিনাল কিং। কোহলি যতদিন আছে কিং এর জায়গায় আর কাউকে আমি দেখবো না।
India is the best.
India best, India world champion, India I C C champion, India champion, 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 India.
আচ্ছা আমাকে জিজ্ঞেস করছি, ঠিক আছে? আচ্ছা ইন্ডিয়া যে জিতলো, প্রতিবেশী দেশকে কি বলবে?
ভাই, ইন্ডিয়া জিতলো, এর চেয়ে বড় আমাদের কোনো গর্ব কিছু নাই।
ইন্ডিয়া জিতলো, প্রতিবেশী দেশকে কি বলবে?
যেটা আমরা ভাবছিলাম সেটা আমরা পেয়েছি, যেটা চাই সেটা পেলাম।
প্রতিবেশী দেশকে তুমি কি বলবে? হ্যাঁ, প্রতিবেশী দেশকে তাহলে কি বলবে ইন্ডিয়া জিতলো তাই?
সবাই ভালো, সবাই ভালো,
নিউজিল্যান্ড খুব নিউজিল্যান্ড খুব ভালো ফাইট করেছে, বাট আমাদের প্লেয়ার নিজের খেলা দেখিয়ে গেছে।
India, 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 India.